স্টেট ব্যাংকের পক্ষ থেকে দারুণ একটা সুবর্ণ সুযোগ নিয়ে চলে এসেছি। তোমাদের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেল, প্রায় 3000-এর কাছাকাছি তোমাদের নতুন সার্কেল বেসড অফিসার নেবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ, এর পরীক্ষা তোমাদের এই রাজ্যের মধ্যেই হবে। সব থেকে ভালো করে লক্ষ্য করো, the selected candidates shall be posted in the applied circle only. তুমি যেই সার্কেলে অ্যাপ্লাই করবে সেই সার্কেলে তোমাকে পোস্টিং দেবে, বুঝতে পারছো? মানে তুমি এই পশ্চিমবঙ্গে তুমি এর চাকরি পেয়ে যাবে। যারা যারা স্টেট ব্যাংকের চাকরি করার স্বপ্ন ছিল তাদের জন্য এইটা সব থেকে বড় সুবর্ণ সুযোগ। আমরা পুরো ভিডিওটার মাধ্যমে দেখব কি কি যোগ্যতা লাগবে, কতগুলো কোন কোন ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি রয়েছে এবং এজ কত লাগবে, সমস্ত ডিটেলস আমরা দেখব, পুরো ডিটেলস। আমরা চলো শুরু করি। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কি জানো, এদের জুলাই মাসে তোমাদের এর টেন্টেটিভ পরীক্ষা হয়ে যাবে। স্টেট ব্যাংকের পরীক্ষা খুব তাড়াতাড়ি তোমাদের নিয়ে রিক্রুটমেন্ট কমপ্লিট করে দেবে। তাই যারা ইচ্ছুক ঝটপট অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করবে। এটা অলরেডি তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে 9 তারিখ থেকে, যার লাস্ট ডেট তোমাদের 29/5/2025, বুঝতে পারলে? চলো আমরা ঝটপট বাকি ডিটেলসগুলো দেখে নেব। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও এবং তোমার ডিস্ট্রিক্টটা কমেন্ট সেকশনে মেনশন করে দাও। তাহলে প্রথমে আমরা দেখে নেব এর জন্য এজ কত লাগবে। ভালো করে লক্ষ্য করো, পুরো অফিসিয়াল নোটিফিকেশনে দেখো, যাদের বয়স মিনিমাম 21 বছর এবং ম্যাক্সিমাম 30 বছর তারা এই ফর্ম ফিল আপের জন্য আবেদন করতে পারবে। আর এছাড়াও যারা তোমার এজ রিল্যাক্সেশন তোমরা সকলে পেয়ে যাবে। কিভাবে দেখে নাও, তোমাদের এসসি এসটি যাদের রয়েছে তাদের 5 বছর ছাড় পেয়ে যাবে। ওবিসি যারা নন ক্রিমিলেয়ারের আন্ডারে এনসিএল রয়েছে তাদের 3 বছরের ছাড় পেয়ে যাবে এবং পিডাব্লিউবিডির ক্ষেত্রে তোমরা 10 বছরের ছাড় তোমরা পেয়ে যাবে। এই ছিল বয়সের সীমা। এরপরে আমরা ভালোভাবে দেখব কি এই সার্কেল বেসড অফিসারের জন্য স্যালারিটা তোমরা দেখলে অবাক হবে। প্রথমেই তোমরা দেখে নাও বেসিক স্যালারি। বেসিক স্যালারি হচ্ছে 48,480 টাকা থেকে তোমাদের বেসিক স্যালারি। এরপরে তোমরা দেখে নাও লাস্ট তোমাদের 85,920 টাকা তোমাদের স্যালারি। হিউজ স্যালারি তোমরা জানো। এর সঙ্গে ডিএ, এইচআরএ আরও বিভিন্ন রকম তোমাদের অ্যালোয়েন্স অ্যাড হবে। তোমাদের দারুণ গভর্নমেন্টের এর জানো স্যালারি। এসবিআইয়ের মতো রেপুটেডেড ব্যাংকে তোমাদের দারুণ গভর্নমেন্ট পার্মানেন্ট জব। এরপরে আমরা ভালোভাবে দেখব কিভাবে তোমরা সিলেকশন হবে, সিলেকশন প্রসিডিউরটা তোমরা দেখে নাও।
সিলেকশন প্রসিডিউরটা তোমরা দেখো, এখানে তোমাদের অনলাইন টেস্ট হবে একটা, তারপরে ডেসক্রিপটিভ একটা ছোট পেপার রয়েছে, তারপরে তোমাদের ইন্টারভিউ হবে, তারপরে তোমাদের জব পেয়ে যাবে। অনলাইন টেস্টে কি কি রয়েছে দেখো, তোমাদের অনলাইন টেস্টটা তোমাদের 120 মার্কসের হবে, সেটা তোমার চারটে সাবজেক্ট থাকবে। একটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, তার সঙ্গে এটা 30 নম্বর প্রশ্ন থাকবে, 30টা প্রশ্ন, তার জন্য 30 মিনিট সময় পাবে। আর ব্যাংকিং নলেজ, সেটার জন্য 40টা প্রশ্ন থাকবে, 40 মিনিট সময় পাবে। জেনারেল অ্যাওয়ারনেস আর ইকোনমি 30টা প্রশ্ন থাকবে, 30 মিনিট সময় পাবে। আর সব থেকে লাস্ট আর একটা পেপার যেটা হচ্ছে কম্পিউটার অ্যাপটিটিউড, এইটা হচ্ছে তোমার 20 নম্বর থাকবে, 20টা প্রশ্ন। এইখানে প্রত্যেকটায় তোমাদের সেকশনাল টাইম থাকবে, এই টাইমের মধ্যে তোমাদের করতে হবে। টোটাল দেখে নাও, তোমাদের 2 ঘন্টা সময় পাবে, 120 মার্কসের টোটাল পরীক্ষা। আচ্ছা, এইটা হয়ে যাওয়ার পর তোমাদের রেজাল্ট বের হবে। তারপরে তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ একটা ছোট পেপার রয়েছে, সেটা হচ্ছে শুধুমাত্র 50 মার্কসের ডেসক্রিপটিভ লিখতে হবে। সেটা তোমাদের কি না লেটার আর অ্যাসে রাইটিং করতে হবে, বুঝতে পারলে? এটা হচ্ছে মেনের ধরে নাও। এইটা কমপ্লিট হলেই তারপরে তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ইন্টারভিউয়ের পরে তোমাদের লিস্ট প্রকাশ করবে, সেই পরে তোমাদের সিলেকশন পেয়ে যাবে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের রিক্রুটমেন্টের তোমাদের সিলেকশন প্রসিডিউর, আমি তোমাদের বলে দিলাম। ইন্টারভিউ তোমাদের 50 মার্কস থাকবে। এরপরে আমরা দেখে নেব কোন কোন সার্কেলে কত ভ্যাকেন্সি আছে এবং বাকি ডিটেলসগুলো। এই দেখো, টোটাল ভ্যাকেন্সির লিস্টটা আমি নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা স্টেট ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। টোটাল 2964খানা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। আমরা যদি নিচের দিকটায় লক্ষ্য করি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কটা ভ্যাকেন্সি রয়েছে সেইটা ভালো করে দেখো। এই দেখো, কলকাতা সার্কেলের মধ্যে এই ভ্যাকেন্সিগুলো। তোমাদের কলকাতায় বেঙ্গলি জানতে হবে কিংবা নেপালি কিংবা হিন্দি, এইগুলো হচ্ছে এই। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে যারা, তারা অবশ্যই বাংলা জানতে হবে। টোটাল ভ্যাকেন্সি তোমাদের 150খানা রয়েছে ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে, বুঝতে পারলে? এইবারে বাকি তোমরা দেখে নাও, টোটাল কিন্তু এখানে 2964খানা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এইবারে তোমরা দেখে নাও কোথায় এক্সাম হবে এবং তোমাদের বাকি ডিটেলসগুলো। এইখানে দেখে নাও, তোমাদের ফুল ডিটেলস দিয়ে দিয়েছে কোন সার্কেলে কোথায় কোথায় এক্সাম হবে। আমরা যদি ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে কোথায় এক্সাম হবে সেটা দেখে নাও। ওয়েস্ট বেঙ্গলে তোমাদের আসানসোল, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি এই জায়গাগুলোতে তোমাদের পরীক্ষার সেন্টার পড়বে। পুরোটা অনলাইনে পরীক্ষা হবে, বুঝতেই পারছো। এরপরে আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা কি লাগবে।
এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমরা দেখে নাও। এইখানে এসেন্সিয়াল একাডেমিক কোয়ালিফিকেশন, তোমাদের যে কোনো শাখায় শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে তবেই তোমরা এর জন্য অ্যাপ্লাই করতে পারবে, বুঝতে পারলে? সেটা তোমরা যে কোনো শাখায় তোমরা pass course, honours course, যে কোনো শাখায় ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে হলেও তোমরা এর অ্যাপ্লাই করার সুযোগ পেয়ে যাবে। তোমরা জানো ব্যাংকের চাকরির গ্র্যাজুয়েশন ছাড়া অ্যাপ্লাই করা যায় না। এই ছিল তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন। এরপরে আমরা দেখে নেব কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, এই দেখো অনলাইন মোডে পুরোটাই অ্যাপ্লাই হবে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, bank.sbi/ এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কি করবে, ক্যারিয়ার বলে যে অপশানটা আছে এই জায়গাটায় চলে যাবে। ক্যারিয়ার অপশানে যাওয়ার পরে তোমরা একটু নিচের দিকে দেখলেই দেখবে ওপেনিং, কারেন্ট ওপেনিংয়ে এই যে তোমাদের সার্কেল বেসড অফিসার এই যে এইটা শো করবে, ওইখানে অ্যাপ্লাই নাও বলে ক্লিক করবে, বুঝলে? অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করে তোমরা অ্যাপ্লাই করে দেবে। খুব ইজি, তোমাদের ফটোগ্রাফ এবং যত ডকুমেন্টস, সিগনেচার এই সবগুলো তোমরা দিয়ে অ্যাপ্লাই করে দেবে। এর পরীক্ষা তোমাদের জুলাই মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এবং তোমরা জানো ব্যাংকের চাকরি খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট কমপ্লিট, সব থেকে ফার্স্ট রিক্রুটমেন্ট কমপ্লিট হয়, তাই খুবই ভালো একটা জব। তোমরা এবারে দেখে নাও অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে। যারা জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি রয়েছে তাদের 750 টাকা ফর্ম ফিল আপ করতে লাগবে এবং এসসি, এসটি এবং পিডাব্লিউবি যারা রয়েছে তাদের কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যারা যারা ইচ্ছুক অবশ্যই তোমরা ঝটপট তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে দাও এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এইরকমই অথেন্টিক চাকরির খবর ঝটপট পেয়ে যাওয়ার জন্য। সকলে ভালো থেকো, thank you বন্ধুরা।